বন্ধুরা কেমন আছো সবাই? আমি একটা রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের সাথে। তো ফুল ভিডিও দেখার জন্য অবশ্যই আমার সাথে থাকবা। প্যান গরম হয়েছে, তেল দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে দিব, ফালি করে রাখা কাঁচামরিচ দিয়ে দিব। বন্ধুরা দেখো, আমি এই পেঁয়াজের সাথে চিংড়ি মাছগুলো ভেজে নিব। আমি আজকে গুঁড়া চিংড়ি দিয়ে কাঁঠালের বিচি ভুনা ভুনা করব। তো চিংড়িগুলোকেও আমি পেঁয়াজের সাথে ভালো করে একটু ভেজে নিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এখন আমি রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা অল্প অল্প পরিমাণে অ্যাড করে নিব। ভালো করে নেড়ে মশলাগুলো মিশিয়ে নিব। এই তো মশলা কষানো, মশলা ভাজা হয়েছে। তো এখন কষানোর জন্য একটু পানি দিয়ে দিব। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিব। অল্প পরিমাণে মরিচ গুঁড়ো দিয়ে দিব। এখন আমি মশলাগুলোকে ভালো করে একটু কষিয়ে নিব। বন্ধুরা দেখো, মশলা এত সুন্দর করে কষিয়ে নিয়েছি, একদম তেল উঠেছে। তো এখন আমি কাঁঠালের বিচিগুলো দিয়ে দিব, কুচি করে রেখে দিয়েছিলাম। ঢেকে দিলাম বন্ধুরা। এখন আমি 2-4 মিনিট কষিয়ে নিব। এই যে বন্ধুরা দেখো, সাইড দিয়ে সুন্দর তেল উঠেছে। এই তো সুন্দর করে কষিয়ে নিলাম। বন্ধুরা তোমরা এই রেসিপি করো কিনা বা এই রেসিপি রান্না করে খাও কিনা আমাকে একটু অবশ্যই কমেন্ট করে জানাবা। তবে বন্ধুরা ভালো করে যে কোনো তরকারি ভালো করে কষিয়ে নিবা এবং মশলাগুলোকেও অনেক ভালো করে কষাবা। এখন আমি রান্না করার জন্য ঝোল দিয়ে দিব। বন্ধুরা দেখো, অল্প করে ঝোল দিয়েছি। এখন আমি ঢেকে 10 মিনিট রান্না করে নিব। এই যে বন্ধুরা দেখো, ঝোল সুন্দর মাখা মাখা হয়েছে। আর একটু শুকাবো, আর একটু শুকিয়ে নিব। বন্ধুরা কালারটা কেমন হয়েছে বলো তো?
বন্ধুরা দেখো, ফাইনালি আমার রান্না কমপ্লিট। তো আমার এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করবা, আমার পেজকে ফলো করবা, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবা। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।